কেউ যদি বোবা থাকে, সে যদি কথা বলতে না পারে, তাহলে আপনারা এই মন্ত্রটি ব্যবহার করে তার সেই বন্ধ জবান খোলাতে পারবেন। সেই ব্যক্তি কিন্তু আমাদের মতো কথা বলতে পারবে। তবে আপনারা যদি কেউ এই মন্ত্রটা ব্যবহার করতে চান, তাহলে আপনাদেরকে প্রথমে কিছু নিয়ম মানতে হবে। আপনারা যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, খুব সহজে যে কোনো বোবা মানুষকে আপনারা কথা বলাতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যে কারো জবান আপনারা খুলে দিতে পারবেন। প্রথমত আপনাদের এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনারা যে মন্ত্রটা ব্যবহার করে বন্ধ জবান খোলাবেন, যেই ব্যক্তি কথা বলতে পারে না সেই ব্যক্তি কথা বলবে। এই মন্ত্রটা ব্যবহারের কাজে যে একটা হাদিয়া আছে, সেই হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটি আপনাদেরকে সিদ্ধ সাধন করে শক্তিশালী ও কার্যকারী করে নিতে হবে। এর জন্য আপনাদের একটি শুভ দিন বেছে নিতে হবে। সেটা শনিবার হোক, মঙ্গলবার হোক অথবা কোনো পূর্ণিমার রাত হোক। এই মন্ত্রটা আপনাদেরকে গোসল করে পাক পবিত্র হয়ে দক্ষিণ মুখ মুখ করে বসে এগারো বার করে পাঠ করে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে মুখস্থ করে নিতে হবে। এইভাবে যদি আপনারা সকল নিয়ম মানতে পারেন, তাহলে খুব সহজে যে কাউকে আপনারা কথা বলাতে পারবেন। আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন, এই মন্ত্রটা আমরা কিভাবে ব্যবহার করব আর কিভাবে ব্যবহার করলে যেই ব্যক্তি কথা বলতে পারে না সেই ব্যক্তি কথা বলতে পারবে। সকল নিয়ম জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আমি এই ভিডিওতে এই মন্ত্রটা ব্যবহারের যে চতুর্থ নম্বর নিয়ম আছে সেই নিয়মটি আপনাদেরকে আমি বলবো না। আপনারা যারা এই মন্ত্রটি ব্যবহার করে জবান খোলাতে চান বা যেই ব্যক্তি বোবা কথা বলতে পারে না সেই ব্যক্তিকে কথা বলাতে চান, শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করে সকল নিয়ম মেনে মন্ত্রটা ব্যবহার করিয়ে বোবা মানুষকে কথা বলাতে পারবেন। এই মন্ত্রটা আমাদের কিন্তু পরীক্ষিত ও একশো পারসেন্ট কার্যকারী একটি মন্ত্র।
তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে এই মন্ত্রটা ব্যবহার করতে পারেন। আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান, তাও আমার কাছ থেকে শিখতে পারেন। আপনাদের জন্য আমি এই মন্ত্রটা দেওয়ার একটাই কারণ হলো, আমাদের মতো অনেকেই আছে যারা কথা বলতে পারে, আবার অনেকে কথা বলতে পারে না, যাদেরকে আমরা বোবা বলে থাকি। অনেক সময় কিন্তু আমরা তাদেরকে নিয়ে মস্করা বা টিটকারি বা বদমাইশি করে থাকি। এতে কিন্তু তারা অনেক কষ্ট পায় বা তার বাবা মার কাছে এই বিষয়টা অনেক খারাপ লাগে। এই জন্য ওই সকল বাবা মা ভাই বোনদেরকে বলবো, আপনার সন্তান যদি বোবা থাকে, আমাদের মতো কথা বলতে না পারে, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করুন, দেখবেন আপনার সন্তানও কিন্তু আমাদের মতো কথা বলতে পারবে। এই জন্য আপনাদেরকে অবশ্যই সকল নিয়ম মানতে হবে, তাহলে এই মন্ত্র দ্বারা জবান খুলে যে কোনো বোবা মানুষ কথা বলতে পারবে। আপনারা যারা অনলাইনে কবিরাজি করিয়ে প্রতারিত হয়েছেন, হাজার হাজার টাকা নষ্ট হয়েছে, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে যে কোনো কাজ আমার কাছ থেকে করে নেবেন, অথবা আপনারা চাইলে যে কোনো কাজ আমার চেম্বারে এসে করে নিতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যে কোনো সমস্যা সমাধান অথবা পরামর্শের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনার কোনো সন্তান, মেয়ে বা ভাই বোন, বাবা মা কথা বলতে না পারে, বোবা, আপনি যদি চান যে আমাদের মতো সুন্দরভাবে কথা বলুক, আমাদের সাথে বেঁচে থাকুক, তাহলে অবশ্যই মন্ত্রটি ব্যবহার করে যে কোনো বোবা মানুষকে আপনারা কথা বলিয়ে নিতে পারবেন।